আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। মাহমুদুল হাসান রাকিব বলছি। এই হচ্ছে হাই GSM এর রেমি কটন ফেব্রিক। জিএসএমটা অ্যারাউন্ড আপনার একশো পঁচাশি থেকে নব্বই GSM এর মধ্যেই থাকে। বেসিক্যালি এই কাপড়টা পায়জামা কাটার বা প্যান্ট কাটার কাজে ইউজ করা হয়। রেমি কটনের মধ্যে বর্তমানে রিজনেবল রেটের মধ্যে এই কাপড়টা সবচেয়ে বেশি হাইপ রয়েছে এবং আমাদের প্রচুর অর্ডার রয়েছে। আমাদের মিশরের পার্টির কিছু অর্ডার রয়েছে, মালয়েশিয়ার পার্টির কিছু অর্ডার রয়েছে। তো যারা এই ধরনের ফেব্রিকটা রিজনেবল রেটে সরাসরি কারখানা থেকে নিতে চান, যে কোনো কালার, যে কোনো কোয়ালিটি, তা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে খুবই রিজনেবল রেটে আমাদের কাছ থেকে ফেব্রিকটা পারচেস করতে পারবেন। কাপড়ের গুণগত মান, কোয়ালিটি খুবই ভালো। আপনারা যদি সরাসরি আসেন তাহলে দেখলে বুঝতে পারবেন। আর যাদের আসার সমস্যা, তারা যদি চান যে আপনাদের অ্যাড্রেসে আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো, সেটাও কিন্তু পসিবল। সেই জন্য আমাদের ডিসক্রিপশনে বা আমাদের ডিসপ্লেতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন সেক্ষেত্রে অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। এখন কাপড়ের কোয়ালিটি এভরিথিং আমরা যদি বলি, তো কাপড়ের কোয়ালিটিটা আমরা সবসময় গুড কোয়ালিটির সুতা ইউজ করি। আমরা চাই যে কাস্টমারকে বেস্ট কোয়ালিটির ফেব্রিক দেওয়ার জন্য। সেই জন্য দশ কাউন্টের সুতা বা এইচজিএসএম মেনটেন করার জন্য সবচেয়ে ভালো মানের যে সুতাগুলো আছে সেটা ইউজ করি। এবং কাপড় ম্যানুফ্যাকচার করার পরে কিন্তু আমরা প্রতিটা কাপড়ই চেক করে দিয়ে থাকি, মানে কিউসি কমপ্লিট করার পরেই আমরা কাপড়গুলা আমাদের কাস্টমারকে দেই বা ডাইংয়ে পাঠাই। আপনারা যদি চান গ্রে পারচেস করবেন সেটাও পসিবল, আর যদি চান যে রেডি ফেব্রিকটা ডাইং করা ফেব্রিকটা পারচেস করবেন সেটাও কিন্তু পসিবল। সুতাগুলো কিন্তু সবসময় ভালো কোয়ালিটির সুতা ইউজ করা হয়। এই যে সুতাগুলা, এটা পাকিস্তানি সুতা বলা হয়, পাকিস্তানি স্ল্যাব যেটা আছে, যেটা ইম্পোর্ট করা, ইম্পোর্ট বেসড সুতা। যেহেতু ইম্পোর্ট করা সুতাগুলো থাকে খুবই এক্সপোর্ট কোয়ালিটির। আর এই কাপড়গুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের ডাইংয়ে ফিনিশিং হয়েছে। তো আমরা সবসময় বেস্ট কোয়ালিটির কাপড় আমাদের ক্লায়েন্টকে দেই। আপনার যাদের দরকার তারা কিন্তু এই বেস্ট কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেজন্য ভিজিট করতে পারেন আমাদের কারখানা, ভিজিট করতে পারেন আমাদের ইউটিউবের চ্যানেলগুলোতে আবার কাপড়ে অনেক আপডেট দেওয়া থাকে, বা আমাদের কারখানা ভিজিট করে আমাদের ফেব্রিক দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। যে কোনো কালার অ্যাভেলেবেল থাকবে এবং এটা গ্যারান্টি থাকবে কোয়ালিটি এবং প্রাইসিং সবসময় কিন্তু রিজনেবল রেট পাবেন, এটা সবসময় থাকবে। আর বিভিন্ন ধরনের GSM এর ফেব্রিক বা বিভিন্ন ধরনের রেমি কটন ফেব্রিক যারা পারচেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।